হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, আসলে একটি বিষয় আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন আসলে বর্তমানে 2 দিন ধরে আলোচিত একটি ঘটনা। প্রথমত ধন্যবাদ দিতে চাই ডিবিসি টেলিভিশনকে, যে ডিবিসি টেলিভিশন এই পরিবারটির দুর্দশা তুলে ধরার জন্য। ধন্যবাদ দিতে চাই আমাদের পিরোজপুর জেলার যিনি সংবাদকর্মী রয়েছেন আমাদের হাবিব ভাইকে, ডিবিসির, যে এত সুন্দর একটি রিপোর্ট করার কারণে দেশবাসী জানতে পারছে যে আসলে এই আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুর রহমান, ৮০ বছর বয়সের এই মানুষটি দুর্দশায় দিন কাটাচ্ছে। আসলে ছেলে সন্তান হারা একটি মানুষ কতটা কষ্টের সাথে দিন যাপন করে, এটা আসলে নিজ চোখে না দেখলে আসলে বোঝার কারো উপায় নেই যে কতটা কষ্ট করে। আপনারা দেখেছেন যে আসলে এই আব্দুর রহমান ৮০ বছরেরও বেশি বয়স, বৃদ্ধ মানুষ, এই চার বড় চার পার হয়ে এখান থেকে একটু শাক সবজি তুলে সেই সুদূর ৬, ৭, ৮ কিলো দূরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু এই শাক সবজি বিক্রি করেন। একটা আগ্রা শাক, একটা কচু শাক, একটা মোচা বা একটু কচুর লতি, এ বিক্রি করে আর কয়টা টাকা পাওয়া যায়? তারপরেও এগুলো প্রতিনিয়ত সে বিক্রি করে তার সংসার চালাচ্ছেন। অনেক সময় অসুস্থ হয়ে যায়, চিকিৎসা করার মতো অর্থ তাদের কাছে থাকে না। মানুষের কাছে হাত পেতে চেয়ে ভিক্ষা করে তারপরে তাদের চিকিৎসা করতে হয়। তো এখানে এসে আসলে আমি অনেকটা নিজেকে খুব দুঃখর, মানে এতটা দুঃখ আমার লেগেছে আসলে, যেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের দেশে অনেক টাকা ব্যয় হয়, অনেক মানুষকে অনেক ধরনের সাহায্য সহযোগিতা করা হয়, কিন্তু আসলে খুঁজে খুঁজে যে মানুষগুলো আসলে একেবারে অসহায়, আশেপাশে যার কেউ নেই, একটা সন্তান নেই, একটা ছেলে নেই, একটা মেয়ে নেই, সেই মানুষগুলোর দুর্দশা কে দেখবে? আমাদেরই তো দেখতে হবে, তাই না? আমি দাবি জানাচ্ছি যে এই দম্পতি, এই যে আব্দুর রহমান কাকা, ইনি আসলে অনেকটা বুড়া মানুষ, দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা খুবই একটা খারাপ। আমরা ছোটবেলায় গল্পে পড়েছিলাম আসমানি, আসমানিকে দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমদ্দির রসুলপুরে, মানে এই যে একটি কবিতা আছে, আসলে এই কবিতা আমাদের এই দুর্গাপুর গ্রামটিতেই কিন্তু আসমানিদের মতোই কিন্তু একটি ঘর রয়েছে। তো আমি বৃদ্ধবান যারা রয়েছেন তাদেরকে একটু অনুরোধ জানাবো যে আব্দুর রহমান কাকার এই নড়বড়ে ঘরটিকে যদি একটু কেউ ভালো করে দিতে পারেন <clears throat> এবং যদি পারেন তাদেরকে একটু সহযোগিতা করে যে আসলে এই শীতের রাত দেখতে পাচ্ছেন জানলা নাই, চাল ফাঁকা, বাতাস, কতটা কষ্টের ভিতরে তারা দিন যাপন করছেন। যদি মনে করেন যে আসলে আমার অনেক টাকা আছে, তাহলে একটু এগিয়ে আসবেন তার এই নড়বড়ে ঘরটিকে একটু ভালো করে দেওয়ার জন্য। দর্শক, আসলে সেই সকাল থেকে এখানেই ছিলাম, হাবিব ভাইয়ের সাথেই ছিলাম। ধন্যবাদ, আবারও ধন্যবাদ দিতে চাই হাবিব ভাইকে, ধন্যবাদ দিতে চাই ডিবিসি টেলিভিশনকে যে মানুষের দুর্দশা তুলে ধরার জন্য এবং অসহায় মানুষদেরকে নিয়ে এরকম আরও বড় বড় কাজ ডিবিসি টেলিভিশন যাতে করে বা অন্যান্য টেলিভিশনও যাতে করে, যাতে এই মানুষগুলো একটি সুন্দরভাবে জীবন যাপন করতে পারে, বাংলাদেশের কোথাও যেন একটি অসহায় মানুষ না থাকে। আমরা সেদিকে একটু সবাই আগিয়ে আসব। বৃদ্ধবানদের প্রতি আমি আবারও একটু দাবি জানাবো যে তার ঘরটাকে যদি আপনারা একটু ঠিক করে দিতে পারেন, তাহলে এই বৃদ্ধ বয়সে একটু সুখ শান্তি নিয়ে যাতে কাটাতে পারে, সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবারে, মা ছেলে, মা মরে গেছে, 40 দিন হয়ে গেছে, একটু মিলাদ দেখে আমি আসতে পারিনি যে একটু মিলাদ দেবো, প্রায় 35 দিন।
খেলা বোঝো? এই আস্তে।
2 ঘন্টা 3 ঘন্টা আমি বেহুশ থাকতাম। এর পর ওই শিকদার স্যারের দেখাইয়া একটু ভালো হয়েছি, কিন্তু আর আমি যে একটু পরীক্ষা করামু সেই তৌফিক আমার নাই। উনি তো শহরে যায়, কিন গিয়া দেয় কাপড় চোপড়, সবাই দেয় আমাকে কাপড় চোপড় কিন গিয়া ইয়ে করতে পারি না, কিন্তু সবাই দেয়। টাউনে গেলে হেরে কম বেশি গেলায় দিলে সবাই দেয়।